Taken quite easily in the deep. Tanzid.
Wow, শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে টি টোয়েন্টি সিরিজ হারার প্রতিশোধ নিল বাংলাদেশ দল। দর্শক, দুইশত পঁয়ত্রিশ রানের লক্ষ্য খুব বেশি বড় নয়, রয়ে সয়ে খেলতে পারলেই অনায়াসেই জয় তুলে নেওয়া সম্ভব। সৌম্য সরকারের কনকাশন সাব হিসেবে মাঠে নামা তানজিদ হাসান তামিমের ব্যাটে জয়ের স্বপ্নটাও বাংলাদেশের বেশ চওড়া হচ্ছিল, কিন্তু হঠাৎ অহেতুক ছক্কা মারতে গিয়ে ক্যাচ তুলে দিলেন বাউন্ডারি লাইনে। ফলস্বরূপ সেঞ্চুরির কাছাকাছি গিয়ে আউট হতে হলো তানজিদ তামিমকে। দলীয় একশত ত্রিশ রানের মাথায় বিদায় নেন তামিম। এ সময় তার রান ছিল চুরাশি রান। তামিম আউট হলে পাঁচ উইকেট হারিয়ে খানিকটা বিপদে পড়েছিল বাংলাদেশ, কিন্তু সেই বিপদ সামাল দেন মুশফিকুর রহিম ও মেহেদী মিরাজ। তাদের দুর্দান্ত জুটিতে জয়ের দিকে এগিয়ে যায় টাইগাররা। শেষ পর্যন্ত শ্রীলঙ্কার দেয়া দুইশো চৌত্রিশ রানের মামুলি লক্ষ্য টপকে দারুণ জয় পায় বাংলাদেশ। আর এ জয়ের ফলে ওয়ানডেতে দুই এক ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ দল।